আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমার বার্থডে ছিল, ফ্রেন্ড সার্কেল প্লাস ছোট ভাই সবাই মিলে ধরছিল ট্রিট নেওয়ার জন্য। তো সবাইরে ট্রিট দেওয়ার জন্য আমি সবাইরে নিয়ে চলে আসছি আমাদের এলাকার বিখ্যাত একটি হোটেল হৃদয় হোটেলে। আমাদের এলাকার খুব ফেমাস একটা হোটেল, এখানে সবাই অনেক দূর দূর থেকে খিচুড়ি খাইতে আসে। তো এখানে আসার পরে সবাই যে যার মতো ফ্রেশ হচ্ছিল, এদিকে আমরা সবাই ফ্রেশ হচ্ছিলাম। শুভ আর সাহেব আইসাই তাড়াতাড়ি বসে পড়ছে খাওয়ার জন্য। আমাদের সবাইকে খিচুড়ি দিয়ে দিছিল। সম্পদ এদিকে খিচুড়ি নিয়ে কি করে দেখেন। আমাদের সবারই খাবার চলে আসছিল, তারপরে সবাই আমরা খাওয়া শুরু করে দিয়েছিলাম। ঢুকতেছে না শুভ, ঢুকতেছে না। তাহলে তোমারটা পার্সেল করে ওই জায়গায় পাঠা দাও। এদিকে শুভরে নিয়ে আমরা সবাই একটু মজা নিলাম। আমাদের প্রায় সবারই খাবার খাওয়া শেষ।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
কিন্তু মনে করো 390, 180, 390, 180, 400।
হারুদা আমাদের সবার বিলের হিসাব করতেছিল। হৃদয় হোটেলে বিল ক্লিয়ার করার পরে আমরা সবাই চলে আসছি শাহী মসজিদ। এখানে এসে আমি আলামিনরে পাঠাইছিলাম মজো কেনার জন্য। ও এক মজো কিনতে যায় 30 মিনিট প্লাস দাঁড়াইছিল দোকানের সামনে। দোকানদার আমার বন্ধুরে দামই দিচ্ছিল না। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে আমার বন্ধু মিশন সাকসেসফুল করতে পারলো। আমার বন্ধু অনেক কষ্টে মজো কিনে নিয়ে আসছে। আমরা সবাই এখন মজো খাইতে খাইতে বাসার দিকে যাচ্ছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then, আল্লাহ হাফেজ।